শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে আমাদের অবস্থানটা স্পষ্ট বিচারের স্বার্থে গণহত্যার যে অভিযোগটা আছে সেটার বিচারের স্বার্থে নির্যাতন নিপীড়নের স্বার্থে এবং সর্বোপরি একটা ফ্যাসিবাদী ব্যবস্থার মুখ্যপত্র হিসাবে বিচারের প্রক্রিয়াতে তাকে থাকতে হবে কারণ দায় এখানে একটা ব্যাপার আছে এখন সেই প্রত্যাবর্তনের কথা বলা হয়েছে সেই প্রত্যাবর্তনটা কোন প্রক্রিয়ায় হবে দুই দেশের মধ্যে কিভাবে কথা হবে সেইগুলো তো প্রক্রিয়া পরের ব্যাপার যখন আইনি প্রসেসটা শুরু হবে তখন এগুলো আমরা দেখব আরেকটা হচ্ছে নেতিবাচক বিভিন্ন মন্তব্য আছে একটা আমরা তো গত পনেরো বছর বেশিরভাগ মানুষই এই দেশে ছিলাম বাস্তবতাটা আমরা সকলেই জানি কিন্তু আমাদের চেষ্টা হবে আমাদের পাশের দেশ এবং সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তবে সেটা হতে হবে ন্যায্যতা আর সমতা এটা বারবার ক্লিয়ার করা হচ্ছে এখানে কোন নত নীতির বিষয় নেই যেটা আমাদের অধিকার যেটা আমাদের প্রাপ্য যেটা আমাদের বিবেচনায় সঠিক সেই কথাগুলো যে যেই চ্যানেলে আমাদের বলা দরকার তা সেটা কূটনৈতিক হোক তা সেটা রাজনৈতিক হোক তা সেটা ব্যক্তিগত হোক তা সেটা আন্তর্জাতিক হোক আমরা সেগুলো বলব